এদিকে নভেম্বর ফিফা উইন্ডোতে বাংলাদেশের মাটিতে ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলতে আসছে আজারবাইজান জাতীয় নারী ফুটবল দল। যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। ২৪ নভেম্বর থেকে ২ ডিসেম্বরের মধ্যে হবে এই টুর্নামেন্ট। বাকি এক দল নিশ্চিত না হলে আজারবাইজানের বিপক্ষেই খেলবে দুটি ফিফা প্রীতি ম্যাচ।
নভেম্বরে যে উইন্ডোটা আছে, সেখানে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ Azerbaijan national women's team confirm করেছে। আপনারা জানেন আজারবাইজানের কিন্তু একটি অংশ ইউরোপে পড়েছে এবং বাকিটি এশিয়াতে। So this will actually be first time একটি ইউরোপীয় দলের সাথেও আমরা খেলার একটি অভিজ্ঞতা অর্জন করতে যাব এবং র্যাঙ্কিংও তারা আমাদের অলমোস্ট 30 ধাপ, 30 স্টেপস উপরে আমাদের উপরে। সো শক্তিমত্তা দিক দিয়েও যথেষ্ট শক্তিশালী দল হিসেবে তারা পরিচিত। বাংলাদেশ এবং আজারবাইজান এই মুহূর্তে কনফার্ম হয়েছে। আমরা খুব চেষ্টা করছি যে আরেকটা দেশকে আনার জন্য, যেন আমরা একটা ট্রাইনেশন করতে পারি। However, Azerbaijan is confirmed.